প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ কার্শফের সূত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে থার্টি টু দাগে। এখানে একটি বর্তনী চিত্র দেওয়া আছে। প্রদত্ত চিত্রে ফোর ওহম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মান হবে option A three ampere, option B five ampere, option C four ampere, option D two ampere. তো এখানে চিত্রটি দেওয়া আছে এইরকমই। এখানে একটি টু ওহম রোধ আছে, এখানে একটি ফোর ওহম রোধ আছে, এখানে একটি টু ওহম রোধ আছে। আর এখানে আমরা বিন্দুগুলির নামকরণ করি এ, বি, সি। এ বিন্দুর বিভব দেওয়া আছে টোয়েন্টি ভোল্ট, সি বিন্দুর বিভব দেওয়া আছে ফাইভ ভোল্ট, আর বি বিন্দুর বিভব ধরে নেই আমরা ভি। আর এই টু ওহম রোধটি আবার ভূমির সঙ্গে যুক্ত আছে। ধরে নেই এই টু ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা I one, এই ফোর ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা I two, যেটি আমাদের নির্ণয় করতে হবে। এই দুটি প্রবাহ মিলে মোট প্রবাহ I two ohm রোধের মধ্যে দিয়ে ভূমিতে চলে যায়। তো ধরে নিচ্ছে এই বি বিন্দুর বিভব ভি। সুতরাং টু ওহম রোধের ক্ষেত্রে আমরা ওহমের সূত্র প্রয়োগ করে পাই প্রবাহ মাত্রা I one সমান সমান হবে বিভব প্রভেদ বাই রোধ, অর্থাৎ বিভব প্রভেদ হবে টোয়েন্টি মাইনাস ভি বাই রোধ টু, অর্থাৎ I one সমান হচ্ছে twenty minus V by two. আবার এই ফোর ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা হয় I two. এক্ষেত্রে ওহমের সূত্র প্রয়োগ করলে পাই প্রবাহ মাত্রা I two is equal to বিভব প্রভেদ ফাইভ মাইনাস ভি বাই রোধ ফোর। আবার টু ওহম রোধের মধ্যে ওহমের সূত্র প্রয়োগ করে পাই, এক্ষেত্রে বিভব প্রভেদ, এখানে বি বিন্দুর বিভব ভি মাইনাস এখানে ভূমির বিভব জিরো, বিভব প্রভেদ হবে ভি মাইনাস জিরো। এই বিভব প্রভেদকে রোধ টু দিয়ে ভাগ করলে পাই প্রবাহমাত্রা আই। তো বি বিন্দুতে কেসিএল প্রয়োগ করলে পাই I one plus I two is equal to I. I ওয়ানের পরিবর্তে twenty minus V by two এবং আই টুর পরিবর্তে five minus V by four এবং আই এর পরিবর্তে ভি বাই টু বসাই, বসিয়ে পাই forty minus two V plus five minus V by four is equal to V by two বা forty minus three V is equal to two V বা five V is equal to forty five বা V is equal to forty five by five বা V is equal to nine volt. সুতরাং বি বিন্দুর বিভব হবে নাইন ভোল্ট। তো আমাদের নির্ণয় করতে হবে ফোর ওহম রোধের মধ্য দিয়ে যে প্রবাহ হচ্ছে আই টুর মান নির্ণয় করতে হবে। তো ফোর ওহম রোধের দু প্রান্তের বিভব প্রভেদ হচ্ছে বি বিন্দুর বিভব নাইন এবং সি বিন্দুর বিভব ফাইভ, সুতরাং বিভব প্রভেদ হবে ফাইভ মাইনাস নাইন সমান মাইনাস ফোর ভোল্ট। এই বিভব প্রভেদ ফোর ওহম রোধের মধ্যে দিয়ে I two তড়িৎ প্রবাহ চালনা করে, সুতরাং প্রবাহ মাত্রা I two সমান হবে five minus nine by four বা I two is equal to minus one ampere. তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে অপশানগুলো দেওয়া আছে three ampere, five ampere, four ampere, two ampere. সুতরাং এই ওয়ান অ্যাম্পিয়ার যে উত্তরটি এসেছে এই উত্তরটি অপশানের মধ্যে নেই। সুতরাং আমরা বলতে পারি হয় এখানে তথ্য ভুল আছে, না হলে অপশানগুলি যেগুলো দেওয়া আছে সেগুলো ভুল আছে। সঠিক উত্তরটি হবে I two is equal to অর্থাৎ ফোর ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা ওয়ান অ্যাম্পিয়ার।